বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আয়োজনে জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার ৬ আগস্ট ২০২৫ বিকেল ৪টায় চাঁপাইনবাবগঞ্জ পৌর পার্ক থেকে বিজয় মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে জেলা, উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন স্তরের বিপুল সংখ্যক নেতাকর্মী জাতীয় পতাকা ও ব্যানার হাতে অংশগ্রহণ করেন। গণ আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, তাদের স্মৃতিচারণ এবং বর্তমান সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আয়োজিত এই বিজয় মিছিলটি ছিল শান্তিপূর্ণ ও উৎসবমুখর। পুরো শহর এক প্রাণবন্ত পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানে নেতারা বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ছিল দেশের ছাত্র ও জনতার এক ঐতিহাসিক বিজয়। সেই চেতনা ধারণ করে বিএনপি আগামী দিনেও গণতন্ত্র পুনরুদ্ধারে রাজপথে থাকবে। তারা আরও বলেন, বর্তমান সরকার জনগণের অধিকার হরণ করে এক দলীয় শাসন কায়েম করতে চায়। তাই অবিলম্বে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া, সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ কামরুল আরেফিন বুলু।
আমরা একটি কথা বলতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের জনগণকে নিয়ে বাংলাদেশকে গড়তে চাই, বাংলাদেশের উন্নয়ন চাই। ভাইরা আমার, আমরা চাই না কোনো দলের বিরুদ্ধে কথা বলতে। তারা যা করেছে তার উপযুক্ত জবাব বাংলার মানুষ দিয়েছে এবং দিবে আগামী দিনে। ভাইরা আমার, শুধু আমি বলতে চাই, আজকের বিজয় মিছিলে আপনারা সকলে শান্তিপূর্ণভাবে এই বিজয় মিছিল সমাপ্ত করে আপনারা এলাকায় যাবেন এবং প্রতিটি মানুষের ভালো মন্দ খোঁজ খবর নিয়ে আপনারা তাদের বিপদ আপদের মাঝে দাঁড়াবেন এবং দলকে ঐক্যবদ্ধ করবেন এবং শহীদ জিয়ার গড়া দলকে শক্তিশালী করবেন।